নমস্কার বন্ধুরা, আমি শ্রী শ্রীয়ের রান্নাঘরে সকলকে স্বাগত। তো আজকে আমি তোমাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, পনির পকোড়া। তো বাড়িতে তো পনিরের তরকারি অনেক কিছুই হয়, আজকে একটু বাড়িতে পনির ছিল সেটা দিয়ে আমি কিছু পনিরের পকোড়া তৈরি করে ফেললাম। তো নিয়ে নিয়েছি একটা বাটিতে সামান্য বেসন, তারপর দিয়ে দিচ্ছি ময়দা। তোমরা চাইলে কর্নফ্লাওয়ারও দিতে পারো। তো আমি দিয়ে দিয়েছি ময়দা, কালো জিরে দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিয়েছি সামান্য জোয়ান, সামান্য নুন, স্বাদ মতো কাঁচা লঙ্কা দিয়েছি একটা কুচি কুচি করে কাটা, স্বাদ মতো চিনি, আর দিয়ে দিয়েছি সামান্য খাবার সোডা বা বেকিং সোডা। দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিয়েছি সরু সরু করে কুচিয়ে রাখা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম লাস্টে ধনে পাতা কুচি। দিয়ে সমস্ত উপকরণকে একসাথে একটা চামচের সাহায্যে মিক্স করে নিচ্ছি। তো আমি চামচের সাহায্যে মিক্স করে নিলাম। এরপর একটু একটু করেই বেসনটার মধ্যে জল ঢেলে একটা ব্যাটার তৈরি করব। তো আমি একটু সামান্য করে জল ঢালছি, তো আমার চামচের সাহায্যে ঠিক করে হচ্ছিল না, সেই জন্য আমি হাতে করেই করছি। আর আমি হাতে করে এগুলো করতে খুবই ভালোবাসি, কারণ খুব ভালো হয়। আর এই ব্যাটারটা গোলার জন্য পাঁচ ছয় মিনিট ফাটাতে হবে, পাঁচ ছ মিনিট এইভাবে হাতে করে করে নিতে হবে ভালো করে, তাহলে খুব সফট হয় আর খেতেও খুব সুন্দর হয়। তো আমি এরকম করে পাঁচ ছ মিনিট করে নিয়েছি। আর এখানে আমার একশো গ্রাম মতো পনির ছিল, সেই পনিরটাকে আমি চৌকো চৌকো করে কেটে নিয়েছি। তো আমি কেটে নিয়ে তাতে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সামান্য, আর লাস্টে দিয়ে দিয়েছি ধনিয়া গুঁড়ো, তারপর আদা রসুন পেস্ট হাফ চামচ করে দিয়ে সমস্ত উপকরণকে একসাথে মাখিয়ে নেব। তো আমার এখানে ভালো করে মাখানো হয়ে গেছে। এরপর আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য সাদা তেল। তো সামান্যই দিয়েছি সাদা তেলটা, গরম হওয়া অবধি অপেক্ষা করেছিলাম, তো গরম হয়ে গেছে। এরপর আমি পনিরগুলোকে বেসনে ডুবিয়ে এরপর একটা একটা করে পকোড়া তৈরি করে নেবো। তো আমি পনিরগুলো দিয়ে দিয়েছি, আর দেখতেই পেয়েছো পনিরের পকোড়াগুলো কেমন লালচে লালচে হয়ে গেছে। তো এক পিঠটা আমার হয়ে গেছে আর খুব সুন্দর সফটও হয়েছিল। তো আমি এইভাবে পনির পকোড়াগুলো এইভাবে একটা একটা করে ভেজে উল্টে নিয়েছি। তো আমার এখানে পনির পকোড়াগুলো হয়ে গেছে। এরপর আমি তুলে নিচ্ছি। তো এখানে আমার অর্ধেক পনির পকোড়া হয়ে গেছে। এবার বাকি যেটা ছিল সেটাও আমি দিয়ে দিয়েছি। তো খেতে কেমন, দেখতে কেমন লাগছে অবশ্যই বলো, আর ভালো লাগলে অবশ্যই বাড়িতে তৈরি করো। আর আমাকে যদি ভালো লাগে, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো।
তারপর আমার পনির পকোড়াগুলো রেডি হয়ে গেছে। এরপর আমি গোল করে পেঁয়াজ কেটে রেখে দিয়েছিলাম, সেটা স্ন্যাক্সের ওপর ছড়িয়ে দিয়েছি ভালো করে ডিজাইন করে, তো দেখতে সুন্দর লাগছে। তো এর মধ্যে সস, তো ভাত, যে কোনো জিনিসের সাথে খেতে পারো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো বন্ধুরা।